আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, এই যে আঠারো নম্বর প্রশ্নে বলেছে A not B C plus A B not C plus A B C not plus A B C, তো এই ফাংশনটি কিন্তু আমরা যে বিশেষ করে ফুল অ্যাডার ফুল অ্যাডার যখন শিখেছি, তো ফুল অ্যাডারের দুইটা আউটপুট, একটা এস আর একটা সি, সিও। তো সিও মানে ক্যারি আউটপুট আর কি। তো সিও এর যে আউটপুট সেটা কিন্তু এই সমীকরণটি। তো এটাকে আমরা একটু ছোট করতে পারি। তো কীভাবে ছোট করব? সরল করে। তো আমরা একটা কাজ করতে পারি, এই যে এখানে এ বি সি আছে, এটাকে প্রত্যেকটা পাশে নিতে পারি কমন নেওয়ার জন্য। যেমন এখানে এই বিশেষ করে বিসি আছে, তো এই বিসি এখানেও বিসি আছে, তো এর পাশে যদি নিয়ে আসি তাহলে খুব সহজেই বিসি বিসি কমন নেওয়া যায়। তো এটা লিখলাম, প্লাস এটার পাশে এটা লিখলাম, প্লাস এটা রাখলাম, এটার পাশেও এটা লিখলাম, প্লাস এটা রাখলাম, এটার পাশে আবার এটা লিখলাম। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই যে এ বি সি এটাকে তিন জায়গায় প্লাস করা যায়, কারণ আমরা জানি যে A plus A plus A সমান এ হয়। এই ক্ষেত্রে A plus A plus A or অপারেশনের ক্ষেত্রে আমরা জানি তিনটা এ যোগ করে এ হয়। তো আমি যদি এটা এ ধরি তাহলে তিনটা একই সংখ্যা যোগ করে একটা হবে, তাই না, বুলিয়ান অ্যালজেব্রার নিয়মে। এখন আমরা অনেকের মনে হতে পারে কেন তিন জায়গায় লিখব, কমন নেওয়ার সুবিধার্থে। কীভাবে কমন নিব? এখন এই যে এখানে বিসি, এখানে বিসি, তো এই এই অংশ থেকে বিসি যদি কমন নিই এ not plus এ থাকে, যার মান ওয়ান হয়। আবার এখানে যদি এসি কমন নিই বি not plus B থাকে, যার মান ওয়ান হয়। আবার এখানে এ বি যদি কমন নিই তাহলে সি not plus C থাকে, যার মান ওয়ান হয়। তো ওয়ান হলে ওটার সাথে গুণ করলে আমাদের সহজ হবে, সেজন্য আমি এটা তিন জায়গায় লিখেছি। আচ্ছা, এবার কমন নিব এখানে বিসি, বি আর সি যদি কমন নিই এ নট থাকে, এখানে এ নট থাকে প্লাস এই এ থাকে। আবারও বলি, বি সি যদি কমন নিই এ নট থাকে প্লাস এ থাকে, আবার এখানে প্লাস এ সি যদি কমন নিই তাহলে বি not থাকে প্লাস এ বি থাকে, বি not থাকে আর এ বি থাকে, প্লাস এখানে এ বি যদি কমন নিই তাহলে কি থাকে, সি not R C থাকে, সি not R C থাকে। এই যে অর্থাৎ আমরা জানি যে এ প্লাস এ not সমান ওয়ান, এই নিয়ম অনুযায়ী বি প্লাস বি not সমান one, C plus C not সমান ওয়ান, তাহলে এটার মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান ওয়ান। আর এসব ওয়ান করার জন্য আমরা একটু এখানে রিঅ্যারেঞ্জ করে নিয়েছিলাম। এইবার বি সির সাথে ওয়ান গুণ করবো, কেন এটার মান ওয়ান, প্লাস এ সির সাথে ওয়ান গুণ করবো কারণ এটার মান ওয়ান, প্লাস এ বির সাথে ওয়ান গুণ করবো কারণ এটার মান ওয়ান, তাই না? এবার বিসির সাথে যদি ওয়ান গুণ করি কত হবে, বিসি হবে, প্লাস এসির সাথে ওয়ান গুণ করলে এসি হবে, প্লাস এ বির সাথে ওয়ান গুণ করলে এবি হবে।
এখানে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিতে পারি, এ বিটা আগে আনতে পারি, প্লাস এখানে যা আছে পরবর্তীতে সব রেখে দিলাম, একটু রিঅ্যারেঞ্জ করে সাজিয়ে নিলাম। অর্থাৎ এইখানে আমরা এই যে এ বি সি এটাকে তিন জায়গায় লিখে জাস্ট কমন নিয়েছি, জোড়া জোড়া, এই জোড়া থেকে কমন নিয়েছি, এই জোড়া থেকে কমন নিয়েছি, এই জোড়া থেকে কমন নিয়েছি, তখন এইগুলোর মান ওয়ান হবে, আর ওয়ান দিয়ে এগুলো গুণ করলে এটাই হয়। তো এইভাবে আমরা এই লজিক ফাংশন সরলীকরণের মাধ্যমে এই এই লম্বা যে বড় ফাংশনটি ছিল এটা থেকে আমরা ছোট করতে পারি। আমি আবারও বলছি, এই অঙ্কটি কিন্তু আমাদের ফুল অ্যাডারের সাথে সম্পর্কিত। ফুল অ্যাডারের যে সি আউট সি ও এর মান কিন্তু এইটা, সেখানেও আমরা এইভাবে করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধান করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।